হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আগে একটা ক্লাসে আমরা উচ্চ মাধ্যমিক দর্শনের পদের ব্যাপ্যতা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আরও একটু পরিষ্কারভাবে সেগুলো সম্পর্কে জেনে নেব যে আমরা কিভাবে পদের ব্যাপ্যতা প্রশ্নটা ক্লাস ইলেভেন অথবা ক্লাস টুয়েলভের যে ফাইনাল পরীক্ষায় আসতে চলেছে সেগুলো আমরা কিভাবে লিখব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, আমরা প্রথমে একটা ব্যাপ্যতার আমি আগের দিনকে একটা ছকের মধ্যে দিয়ে করেছিলাম, তাই আজকে আমি আগে একবার সেই ছকটা তৈরি করে নিই। ব্যাপ্যতার ছক, ঠিক আছে। আমরা খুব সহজভাবে একটি ব্যাপ্যতার ছক তৈরি করেছিলাম, আজকেও আমরা সেভাবেই ছকটা তৈরি করব। বচন, উদ্দেশ্য আর হচ্ছে বিধেয়। চারটে বচনের জন্য আমি চারটে রো তৈরি করব। দেখো, আমরা একটা বচনগুলোর নাম আমি লিখছি এ, ই, I R O, আর এদিকে থাকছে কোন বচনে কোন পদ ব্যাপ্য হয়। দেখো, এ বচনের ক্ষেত্রে আমি এখানে রাইট দিলাম, এটাকে ক্রস দিলাম। তার মানে হচ্ছে এ বচন হলে তার উদ্দেশ্য পদটা ব্যাপ্য হবে আর বিধেয় পদটা হবে অব্যাপ্য। ঠিক আছে, আবার বলছি, যদি এ বচন হয় তাহলে তার উদ্দেশ্য পদ ব্যাপ্য আর বিধেয় পদ হচ্ছে অব্যাপ্য, তাই উদ্দেশ্যর ঘরে টিক চিহ্ন দিয়েছি আর বিধেয়ের ঘরে ক্রস চিহ্ন দিয়েছি। ই বচন হলে ই বচনের আমি দুটো ঘরেই টিক চিহ্ন দিচ্ছি, অর্থাৎ যদি কোনো এলএফ ই বচন হয় তখন সেক্ষেত্রে উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ উভয় পদই ব্যাপ্য হয়। আমরা কিভাবে লিখবো তা পরেই দেখে নেব। আই বচন, আই বচনের দুটোতেই আমি ক্রস চিহ্ন দিচ্ছি, অর্থাৎ আই বচনের কোনো পদই ব্যাপ্য নয়, অর্থাৎ উভয় পদই হচ্ছে অব্যাপ্য, তাই আই বচনের দুটোতেই ক্রস চিহ্ন দিলাম। আর ও বচনের হচ্ছে উদ্দেশ্যতে ক্রস আর বিধেয়তে হচ্ছে রাইট, অর্থাৎ ও বচনের ক্ষেত্রে বিধেয় পদ ব্যাপ্য আর উদ্দেশ্য পদ হচ্ছে অব্যাপ্য। আবার বলছি, ও বচনে বিধেয় পদ ব্যাপ্য, উদ্দেশ্য পদ অব্যাপ্য, আর এ বচনে হচ্ছে ঠিক তার উল্টো, উদ্দেশ্য পদ ব্যাপ্য আর বিধেয় পদ হচ্ছে অব্যাপ্য। আর ই বচন আর আই বচন হচ্ছে পরস্পরের উল্টো, ই বচনের দুটোই ব্যাপ্য আর আই বচনের কোনোটাই ব্যাপ্য নয়। তো চলো এবারে এলে পড়বে যখন আমরা করব কিভাবে পদের ব্যাপ্যতা নির্ণয়। পদের ব্যাপ্যতা নির্ণয়, প্রথমে একটা আমি বচন নিচ্ছি, কিছু দার্শনিক গণিতজ্ঞ, এই বাক্যটা থাকলো। এই বাক্যটাকে আমাদের প্রথম কাজ হচ্ছে ব্যাপ্যতা করার আগে এলেপ তৈরি করা। এলেপ করলে কি হবে, কিছু দার্শনিক গণিতজ্ঞ, আমরা এটা বুঝতে পারছি যে বিশেষ সদর্থক বচন অর্থাৎ আই বচন হবে, তাই এটা রূপটা হবে কোনো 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 দার্শনিক কোনো কোনো দার্শনিক হয় গণিতজ্ঞ, আই বচন। এরপরে যেহেতু এটা আই বচন, আই বচনে আমরা একবার ওপরে ছকটা দেখে নিই। আই বচনের কোনো পদই ব্যাপ্য নয়। দেখো উভয় আই বচনের ক্ষেত্রে উদ্দেশ্য বিধেয় দুটোতেই কাটা চিহ্ন ছিল, তাই কোনো পদই ব্যাপ্য নয়, তাই ব্যাপ্য পদ পয়েন্ট করার দরকারই নেই। আমরা এখানে পয়েন্ট করব অব্যাপ্য পদ। অব্যাপ্য পদ আমরা পয়েন্ট করব একটা, দিয়ে কি লিখব, যেহেতু দুটো পদই অব্যাপ্য তাই আমরা প্রথমে লিখব দার্শনিক, প্রথমে লিখছি আমরা দার্শনিক, ব্যাকরে লিখে দেব উদ্দেশ্য, তারপরে কমা দিয়ে যেহেতু দুটো পদই অব্যাপ্য তাই গণিতজ্ঞটাও লিখব, গণিতজ্ঞ, ব্যাকেটে লিখে দেবো বিধেয়। চলো আর একটা দেখে নিই। ধরো কেবলমাত্র কেবলমাত্র পরিশ্রমীরাই কেবলমাত্র পরিশ্রমীরাই সফল। তো এটাকে আমরা প্রথমে এলেপ করলে কি পাবো, দেখো এটা কেবলমাত্র আছে তাই উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়ে যাবে এলেপ করার সময়, আর এ বচন হবে সকল সফল বা সফল ব্যক্তিও আমরা লিখতে পারি, সকল সফল ব্যক্তি হয় পরিশ্রমী, সকল সফল ব্যক্তি হয় পরিশ্রমী এ বচন। যেহেতু এটা এ বচন, আমরা ব্যাপ্যতার নিয়মে কি দেখছি, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় আর বিধেয় পদ অব্যাপ্য হয়। দেখো উদ্দেশ্য পদে রাইট চিহ্ন রয়েছে আর বিধেয় পদে কাটা চিহ্ন আছে, তাই আমরা পয়েন্ট করব প্রথমে ব্যাপ্য পদ, ব্যাপ্য পদ পয়েন্ট করব। ব্যাপ্য পদ পয়েন্ট করে যেহেতু এখানে আমরা ব্যাপ্য পদ সফল ব্যক্তি লিখেছি তাই এখানে লিখব সফল ব্যক্তি, সফল ব্যক্তি, ব্যাকেটে লিখে দেবো উদ্দেশ্য।
আর একটা পয়েন্ট করব অব্যাপ্য পদ। অব্যাপ্য পদ, অব্যাপ্য পদ হচ্ছে এখানে পরিশ্রমী, তাই এখানে লিখব পরিশ্রমী, ব্র্যাকেটে লিখে দেব বিধেয়। বোঝা গেছে? চলে আরও একটা করছি। দেখো আই বচন এ বচন করেছি, একটা ও বচন হবে এরকম নেই। চকচক করলেই শোনা হয় না, চকচক করলেই শোনা হয় না, এটা এলেপ করব প্রথমে। এলেপ কি হবে? কোনো কোনো চকচকে বস্তু, কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা। ও বচন, ও বচনে আমরা জানি বিধেয় পদ ব্যাপ্য আর উদ্দেশ্য পদ অব্যাপ্য। হ্যাঁ, আমরা যদি এরম ওই ছক অনুযায়ী এরকমভাবে ক্রস চিহ্ন আর রাইট চিহ্ন দিয়ে দিই তাহলে অনেক সুবিধা হবে, করার সময় কোনো ভুলের সম্ভাবনা থাকবে না। তো আমরা এবারে পয়েন্ট করব ব্যাপ্য পদ। ব্যাপ্য পদ, ব্যাপ্য পদ কোনটা? যেহেতু বিধেয়তে আমরা ঠিক চিহ্ন দিয়ে রেখেছি এখানে, তাই সোনা হচ্ছে এখানে ব্যাপ্য, ব্র্যাকেটে লিখে দেবো বিধেয়। একইভাবে অব্যাপ্য পদ পয়েন্ট করব। অব্যাপ্য পদ, অব্যাপ্য পদ হচ্ছে চকচকে বস্তু, ব্র্যাকেটে লিখব উদ্দেশ্য। আর একটা করে নিয়ে আমরা যেটা ই বচন হতে পারে, চতুষ্পদী মানুষ নেই, চতুষ্পদী মানুষ নেই, এটাকে যদি আমরা এলেপ করি কি হবে? কোনো মানুষ নয় চতুষ্পদী। ই বচন, এখানে যেহেতু কোনো ই বচনে আমরা জানি দুটোতেই রাইট হবে, অর্থাৎ উদ্দেশ্য বিধেয় উভয় পদই ব্যাপ্য, তাই একটাই পয়েন্ট করব ব্যাপ্য পদ। প্রথমে লিখব মানুষ, ব্র্যাকেটে উদ্দেশ্য, কমা দিয়ে চতুষ্পদী ব্র্যাকেটে লিখব বিধেয়। আশা করি বিষয়টা সকলের কাছেই পরিষ্কার। তোমরা এইভাবে যদি প্রতিটা উদ্দেশ্য বিধেয় লিখে লিখে ব্যাপ্য পদ পরীক্ষার খাতায় করে আসো, কোনোভাবেই ভুল হবার সম্ভাবনা থাকবে না। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়া যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।